এই মুহূর্তে বকেয়া DA নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এই বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চলছে দীর্ঘদিন ধরেই। এই মুহূর্তে রাজ্যের সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে DA পাচ্ছেন। ফলে কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক দাঁড়িয়েছে এই মুহূর্তে উনচল্লিশ শতাংশে। আর এই উনচল্লিশ শতাংশ DA আদায়ের লক্ষ্যেই রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে পথে বসে আন্দোলন, বিক্ষোভ, অনশন করছেন। এই বকেয়া আদায়ের লক্ষ্যেই ধীরে ধীরে রাজ্য সরকারের উপর চাপ বাড়িয়ে চলেছেন। রাজ্যের বিভিন্ন কর্মচারী সংগঠনগুলি সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে একাধিক দাবি নিয়ে রাজ্য সরকারের অস্বস্তি যেন বাড়িয়ে দিয়েছেন। অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে কাঙ্ক্ষিত DA নিয়ে ক্ষোভ অব্যাহত রয়েছে সরকারি কর্মচারীদের মধ্যে। চলছে লাগাতার আন্দোলন, প্রতিবাদ। কবে DA জট খুলবে তাও সকলের অজানা। আর এদিকে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বছর শেষ। আর বছর শেষ হবার আগেই ফের একবার DA বৃদ্ধির জল্পনা মাথাচাড়া দিয়েছে। তবে এবার কবে সেই সুখবর দেবে কেন্দ্র, এবার কত শতাংশ হারে বাড়ানো হবে DA, এমনই নানান জল্পনা কল্পনা চলছে। এমনিতে সাধারণত বছরে দুবার DA বৃদ্ধি করে থাকে কেন্দ্র সরকার। প্রথম দফা জানুয়ারি থেকে জুন এবং দ্বিতীয় দফায় জুলাই থেকে ডিসেম্বর অবধি কার্যকর হয়। এআইসিপিআই সূচকের উপর ভিত্তি করেই এই মহার্ঘ ভাতা বৃদ্ধির হার নির্ধারণ করে সরকার। অক্টোবর মাসে কেন্দ্রের তরফে তিন শতাংশ হারে DA বাড়ানো হয়েছিল। আর এবার নতুন বছরে কত শতাংশ DA বাড়ানো হয় তা নিয়েই চর্চা চলছে। রিপোর্ট বলছে, গত অক্টোবর অবধি এআইসিপিআই সূচক একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ অঙ্ক অবধি পৌঁছেছে। এর ফলে পঞ্চান্ন দশমিক শূন্য পাঁচ অবধি DA বৃদ্ধি হতে পারে কেন্দ্র সরকারি কর্মচারীদের, যার ফলে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ছাপ্পান্ন শতাংশ হারে DA বৃদ্ধি হতে পারে সরকারি কর্মচারীদের। এদিকে যদি আগামী মাসে তিন শতাংশ হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্র সরকার, তবে আঠারো হাজার টাকা মূল বেতন পাওয়া একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারীর মোট বেতন পাঁচশো চল্লিশ টাকা বৃদ্ধি পাবে। আর অন্যদিকে ন হাজার টাকা পেনশন পাওয়া একজন পেনশনভোগী অতিরিক্ত দুশো সত্তর টাকা পাবেন। রিপোর্ট অনুযায়ী এমনটাই কিন্তু জানা যাচ্ছে। উল্লেখ্য, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন কিন্তু আঠারো হাজার টাকা এবং ন্যূনতম পেনশন ন হাজার টাকা এবং সর্বাধিক বেতন আড়াই লক্ষ টাকা এবং সর্বাধিক পেনশন এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবার কেন্দ্রের তরফ থেকে আরও তিন শতাংশ হারে DA বৃদ্ধি করা হলে আড়াই লক্ষ টাকা বেতন পাওয়া কেন্দ্রীয় সরকারি কর্মচারীর বাড়তি সাত হাজার পাঁচশো টাকা এবং এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেনশন পাওয়া পেনশনভোগী বাড়তি তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা বাড়তি বেতন পাবেন। আর এদিকে DA ছাড়াও আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে অষ্টম বেতন কমিশনের ঘোষণার আশাতেও বুক বেঁধেছেন বহু সরকারি কর্মচারী। অনেকেই মনে করছেন আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের বাজেটেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা হতে পারে।
আপনারা জানেন, সম্প্রতি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে মোদী সরকারের কর্মীদের জন্য কয়েকদিন আগেই DA বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। গত জুলাই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই সময়ের DA কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বৃদ্ধি করা হয়েছে। এই DA ডিআর এর বৃদ্ধিপ্রাপ্ত টাকা পহেলা জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর হচ্ছে। একই সঙ্গে বর্ধিত বেতন অক্টোবর দু হাজার চব্বিশের বেতনের সঙ্গে এরিয়ার সহ টাকা পাবেন সরকারি কর্মচারীরা। আশা করা হচ্ছে আগামী দু হাজার পঁচিশের বাজেটে ঘোষণা হতে পারে অষ্টম বেতন কমিশন। পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়ার আগে তার উপরে বিভিন্ন বিষয়ে পর্যালোচনা হয়। এর আগে সপ্তম বেতন কমিশন সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নিতে আঠারো মাস সময় লেগেছিল এবং পরবর্তীতে দু হাজার ষোলো সালে কার্যকর হয়েছিল সেই সপ্তম বেতন কমিশন। আর এবার অষ্টম বেতন কমিশন যাতে কার্যকর হয় সেই কারণেই নানান আলাপ আলোচনা চলছে। যদিও সম্প্রতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, সরকার আপাতত এই বিষয়ে কিন্তু কোনো বিবেচনা করছে না। ফলে আগামী বছর নয়া বেতন কমিশন সংক্রান্ত কোনো ঘোষণা করা হবে কিনা তা এখনও কিন্তু স্পষ্ট নয়। যদিও সম্প্রতি কেন্দ্রীয় অর্থমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, কেন্দ্র সরকার আপাতত এই বিষয়ে কোনো বিবেচনা করছে না। ফলে আগামী বছর নয়া বেতন কমিশন সংক্রান্ত কোনো ঘোষণা করা হবে কিনা তা নিয়েও কিন্তু এখনও কিছু জানা যাচ্ছে না। তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা কিন্তু আশায় বুক বেঁধেছেন। এখন সময় বলবে আদৌ নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশের বাজেটে অষ্টম বেতন কমিশন নিয়ে কেন্দ্র সরকার কোনো আপডেট দিবে কিনা, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।